তো hello guys, welcome back to my channel Muskan Mousom vlogs. তো এখন সকাল হয়ে গেছে, এখন বাজে আটটা বাজতে পনেরো মিনিট। আমি যাচ্ছি পড়তে, আর দিদি যাচ্ছে স্কুলে। দিদি এখন রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে। অলরেডি লেট হয়ে গেছে, কারণ অনেকটা রাস্তা। তো বাবা চলো, আমি চলে যাচ্ছি স্কুলে। আজকে আমার ফিল্ড ট্রিপ আছে, তো আমি এখন ফিরবো সন্ধ্যে ছটার সময়, সাড়ে ছটা সাতটার সময়। তো আমি চলে যাচ্ছি, টাটা।
টাটা, গুড মর্নিং। আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। সকাল হয়ে গেছে, আজ শনিবার, আর এখন বাজে, দাঁড়ান ঘড়িটা দেখি, নটা বাজতে পাঁচ মিনিট বাকি। মৌ গেল এই পড়তে আর কি, স্কুলে যায়নি, পড়তে গেছে। আর শনিবার দিন স্কুলে ছুটি থাকে, এক শনিবার ছুটি, এক শনিবার খোলা থাকে। তো ওর যে বাংলা টিউশনটা না, টাইম হচ্ছিল না বলে শনিবার সকালে করেছি। বিকেলেও যাওয়া যায়, কিন্তু বিকেলে আর একটা টিউশন আছে, আর শীতকালে তো একটু কাজ বলে সকালে পড়ছে, পড়তে গেছে। আর মৌ মুস্কানে স্কুল গেছে, মুস্কানে আজকে স্কুলে স্কুল থেকে নিয়ে যাবে এক্সপোতে, তো ও ফিরবে ছটায়, সন্ধ্যে ছটায়, মানে স্কুল থেকে যাবে, তিনটের সময় ছুটি হলে তারপর নিয়ে যাবে। আমি একটু চা করলাম, মুস্কানের বাবা মৌকে দিয়ে চলে এলো। চাটা চাটা করে নিই, তারপরে দুটো মেয়ে তো নেই, মুস্কানের বাবাও মুস্কান মৌকে আনতে যাবে। ব্রেকফাস্টে কী করি এখনও ডিসাইড কিছু করিনি, চাটা আগে খাই তারপর দেখছি।
Good morning. এই সকালে একটুখানি নিয়ে গেছিলাম পঞ্চাশ আয়, ওইখানে মেয়েকে, ছোটো মেয়েকে পড়তে দিয়ে আসলাম। এসে দেখলাম প্রচণ্ড একটা অশান্তির হাওয়া চলছে, হুম, মনে মনে হয় বৃষ্টি হবে।
তাই বৃষ্টি হবে,
হুম, তাই কি মনে করলো আবার বাড়িতে চলে এলাম, একটু চা খেয়েই যাই, তাই বাড়িতে আসলাম।
সঙ্গে এনেছে মাছ,
সঙ্গে নিয়ে এসছি একটু বাজার, লাল শাক, লাল শাক,
মাছ আর কি লাউ শাক।
বাটা মাছ?
না কটা হবে কেন কি বলতো
বড় রুই মাছ।
ওই মা। আর তুবা এখানে বসে আছে, তুবা গুড মর্নিং করো তো।
এখন চা দিইনি ওদের, গুড মর্নিং করে লাভ নেই।
চা খাবে?
এই তো।
ওই কালা করছে।
আমি এখন পড়ে বাড়ি চলে এসেছি, বাইরে খুব ঠান্ডা। তো আমি এখন বসেই টিভি দেখতে শুরু করে দিয়েছি। আমার খুব খিদে পাচ্ছে, মা ব্রেড।
ব্রেড ব্রেড দেবো, দাঁড়া, ব্রেড আর বাটার দেবো। আজকে টিফিন ব্রেকফাস্টে তেমন কিছু করিনি আমি। তো আমাদের বাইরের অবস্থাটা দেখুন পুকুরের, ওই বাপরে কি সুন্দর লাগছে না?
একবার চা করেছি, মুস্কানের বাবা এই মৌকে নিয়ে ফুলকপি আর এখানে কাঁচকলা, কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল করব। মৌ তো পড়ে এসে বসে আছে, ওর জন্য একটু দেবো। রেখেছি আমি ব্রেড বা ব্রেড ব্রেড দিয়ে বাটার রেখেছি, ও এখন খাবে না, ও এখন দুধ চকস খাবে। মানে ঘরটা কেমন অন্ধকার অন্ধকার লাগছে না, মৌ তার উপরে পর্দা টেনে দিয়েছে। কেন মৌ, কেন কেন?
টিভি একটা আছে।
একটু অল্প চিনি দিয়েছি। আর দুধ দিদির জন্য রাখবি চকস, এটা কিন্তু বড় প্যাকেট, তুই ভেবো না কুড়ি টাকার প্যাকেট, এটা কত টাকার প্যাকেট?
চল্লিশ।
ও দিদির জন্য রাখ। মৌ তো এই চকসটা বেশি পছন্দ করে, আর দুধটা লাস্টে ফেলে রেখে দেবে। দুধ আছে যদি বাদ দিয়েছিস দেখবি কি মজা।
আমি তো রোজ খাই, দিদিও আছে।
হুম, রোজ খাই। তো ভিডিওটা এখানে শেষ করি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আসছি আবার রান্নার কী কী রান্না করব না করব শেয়ার করব। তো নেক্সট ব্লগে আসছি, ততক্ষণ টাটা। মৌ টাটা করে দাও।
হ্যাঁ।